ভালোবাসার আলো আঁধার।
এখন এই মুহূর্তে তোমাকে গা ঢাকা দিতে হবে।
এটা আমি অর্জন করেছি, আর যে অর্জন করে সে তার যোগ্যতা দিয়ে অর্জন করে। আমি যোগ্য বলেই মা আমাকে এটা দিয়েছেন। তোমার মতো নিচু মনের মানুষকে উনি এটা দেননি।
তুমি আরজুকে চেনো না।
তুমি নিজে নিজেকে চেনো তো?
হ্যাঁ চিনি তো, খুব ভালো মতো চিনি। আমি যা চাই তা ছিনিয়ে নিই, আর কেউ যদি আমার পথের কাঁটা হয়ে দাঁড়ায় তাকে উপড়ে ফেলতে আমার এতটুকু বাঁধবে না। তুমি কি ভেবেছ এই চাবির গোছা, এই ডায়েরি সারা জীবন সারা জীবন তোমার কাছে রেখে দেবে? হ্যাঁ সত্যি বুদ্ধ তুমি। পারবে না জ্যোতি, সেটা কখনোই হবে না। সব আমার কাছে আসবে, আমি সবকিছু ছিনিয়ে নেব এবং দেখিয়ে দেব তোমাকে।
যদি পারো ছিনিয়ে নাও।
আমি তোমার কাছে এটা ছিনিয়ে নেব না। আম্মা যেভাবে ঘটা করে সবার সামনে, আমার সামনে তোমাকে এই চাবির গোছার ডায়েরি দিয়েছে, ঠিক সেভাবেই ঘটা করে আম্মা সেটা আমাকে দেবে। এটা আমি নিয়ে নেব, এটা আমার চ্যালেঞ্জ।
মাহিন, মাহিন বন্ধু, তোকে একটা খবর দেওয়ার আছে। আ ভয় পাস না, খুশির খবর। আয় তো, আয়।
কি?
আরে আয়, আয় না।
কি?
আরে বললাম তো খুশির খবর।
আরে কি হয়েছে সেটা বলবি তো?
বলবো বন্ধু, এত অস্থির হোস না। এই খুশির খবরটা আমি আর নন্দিনী দুজনে একসাথে মিলে তোকে বলবো।
যৌথ খুশির খবর নাকি?
হ্যাঁ বলতে পারিস।
আমার এবং এই মিষ্টি মেয়ে নন্দিনীর, আমাদের দুজনের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে।
বেলিয়ানটি ঠিক করেছেন?
হ্যাঁ, মাই নন্দিনীর সাথে কথা বলে সবকিছু ঠিক করেছে, তুই তো জানিস।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
না না, তুমি সবকিছু তৈরি করার দরকার নেই, আমি হুম হ্যাঁ হ্যাঁ আমিও দেখে নেব। হুম, সব হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু ওয়েট করো। হ্যাঁ, ওকে।
কি আম্মার সম্পত্তি পেয়ে খুব খুশি না?
হুম
কি ব্যাপার, দায়িত্ব পেয়ে আমাকে তো দেখি একেবারে পাত্তাই দিচ্ছ না।
হুম সম্পত্তি না, বলো সম্পদ। আম্মা যে এত গোছানো ভাবাই যায় না।
গোছানো তো বটেই, গোছানো না হলে এত বড় ব্যবসা, এ বাড়ি, এ সংসার কেউ একা হাতে সামলাতে পারে?
শুধু তাই না, আম্মা একেবারে অন্যরকম একজন মানুষ।
এত সূক্ষ্ম করে সবকিছুর হিসাব নিকাশ রাখা, এত সুন্দর করে প্রত্যেকের জীবন গুছিয়ে রাখা, প্রতিটা সময় ধরে রাখা, খুবই আশ্চর্য ব্যাপার জানো। এই যে দেখো, এই যে এখানে লেখা আছে যে তুমি কবে প্রথম স্কুলে গিয়েছিলে। তারপর আবার দেখো, এই যে ইমন কবে প্রথম হাঁটতে শিখেছিল সেটাও লেখা আছে কিন্তু।
হুম, আম্মা এরকমই সব দিকে নজর রাখে।
হুম, দেখছি আর ভাবছি কত কিছু যে শেখার আছে আমার কাছে। টাইম ম্যানেজমেন্ট, বড় বড় সিদ্ধান্ত ভেবেচিন্তে বুঝে নেয়া। আচ্ছা, কালকে না নুপুরের জন্মদিন, কি করছো?
উম
কি কোনো আয়োজন করবে না তোমরা?
করবো না আবার, ওই আর্যই তো সব করে, একটা কেক নিয়ে আসে, আমরা সবাই মিলে কেক কাটি ব্যাস।
শুধু কেক?
হুম, জন্মদিনে এর বাইরে আর কি করব, মানে সবসময় তো এরকমই হয়ে আসছে।
আচ্ছা।
কিন্তু আপনার পাশে অপূর্বকে ঠিক মানাচ্ছে না। অপূর্বর মুখে আমি যতখানি আলো দেখছি, আপনার মুখটা ঠিক ততখানি অন্ধকার। একটা কথা বলবেন, আপনি কি খুশি মনে অপূর্বকে বিয়ে করছেন নাকি চাপে পড়ে?
আমি খুশি মনেও না, চাপে পড়েও না।
মামি মারা যাওয়ার সময় মামিকে আমি কথা দিয়েছিলাম আমি অপূর্ব স্যারের সাথে থাকব। আমি সেই কথাই রাখছি।
নন্দিনী, এটা কথা রাখার বিষয় না, এটা বিয়ে। বিয়ে মানে কাগজে কলমে স্বাক্ষর, দুটি মানুষের মনের মিলন। সেখানে খুশি থাকে, আনন্দ থাকে। আমি কিন্তু সেই খুশি আপনার মুখে একটি সময়ের জন্যও দেখিনি। আপনিই বলুন, আপনি কি এই বিয়ে করে খুশি হবেন, সুখী হবেন?
সুখী হব কি হব না সেটা আগেই কি করে বলবো? তবে জানেন কি, কখনো কখনো মানুষকে সুখের ঊর্ধ্বে গিয়ে সিদ্ধান্ত নিতে হয়। তখন যদি দুঃখ নেমে আসে তাও করতে হয়। আসি স্যার, অনেক কাজ জমে আছে।
দাঁড়াও নন্দিনী,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই বিয়েতে তুমি সুখী না, তুমি আমাকে ভালোবাসো নন্দিনী।
আপনি যা মনে করেন তাই যে সবসময় সত্যি হবে এমন তো কোনো কথা নেই।
তুমি যদি আমাকে ভালো না বাসতে তাহলে আমার জন্য এত কিছু করতে না, এত ঝুঁকি নিতে না।
আমি যা কিছু করেছি অফিসের জন্য করেছি।
শুধু অফিসের জন্য কেউ এত কিছু করে না নন্দিনী। তুমি করেছো কারণ তুমি আমাকে ভালোবাসো। তুমি স্বীকার করো নন্দিনী যে তুমি আমাকে ভালোবাসো, অপূর্ব কেনা। অপূর্ব সঙ্গে বিয়েতে তুমি খুশি না নন্দিনী? তুমি বলো নন্দিনী।
বাসি না, আমি আপনাকে ভালোবাসি না।
মিথ্যা বলছেন আপনি। আর এই মিথ্যাটা শুধু আপনি আমাকে বলছেন না, নিজেকেই নিজে বলছেন।
আমি মিথ্যে বলছি না, আমি আপনাকে ভালোবাসি না।
আপনি ভালোবাসেন না মানে?
না।
যদি তাই হয় তাহলে আমার চোখে চোখ রেখে বলুন, কি হলো নন্দিনী বলুন। জানি জানি আপনি পারবেন না, কারণ আপনি এখনো আমাকে ভালোবাসেন, অপূর্বকে।
আমি আপনাকে ভালোবাসি না।
আপনি মুখে বলছেন এই কথা, কিন্তু আপনার চোখ বলছে আপনি মিথ্যে বলছেন।
ধরে নিন এখন থেকে মিথ্যেটাই সত্যি।
থার্মোকল, লাইট, আর কি লাগবে? কাপড়। হুম, আমরা কাপড় দিয়ে প্রথমে এটাকে সাজাবো, তারপরে লাইট দিব, তখনই ঝলমলে হয়ে যাবে। তারপরে এই যে থার্মোকল দিয়ে ইনস্ট্রুমেন্ট বানাবো। কেন বলো তো? কারণ হচ্ছে আমাদের থিম মিউজিক।
নতুন মা, তোমাকে কিন্তু গান গাইতেই হবে। ওই যে টিভিতে যে জন্মদিনের গান হয় না, তেমন।
আচ্ছা, কিন্তু আমি যদি গান না গাই, তোমার বাবা যদি গান গায় তাহলে ভালো হয়।
না না না, আব্বু না, আব্বু তো গানের কথা ভুলেই যায়, তখন উল্টা পুল্টা নিজের মতো বলতেই থাকে। তুমি যদি গান গাও তাহলে আমি একটা নাচ করতে পারি।
ঠিক আছে, আমি গান গাইবো, কিন্তু গান পচা হলে কিন্তু তুমি আমাকে দোষ দিতে পারবে না, ওকে?
একটুও পচা হবে না, আমি জানি তুমি পচা করে কিছুই করতে পারো না, তোমার সব ভালো।
আমার বাচ্চা। আচ্ছা, তাহলে জন্মদিনে কি কি হচ্ছে? কেক কাটা হচ্ছে, অনেক লাইটিং হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, খুব মজা হচ্ছে। আর কি কি লাগবে বলো তো?
আর লাগবে অনেক অনেক গিফট।
কি গিফট লাগবে?
আব্বু বলেছে অনেক বড় একটা রঙের বক্স কিনবে, সেটা দিয়ে আমি অনেক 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 ছবি আঁকবো। দাদি বলেছে আমাকে একটা চেইন দিবে। আমার তো গয়না ভালো লাগে না। আমি দাদিকে বলেছি আমার লাগবে না, কিন্তু দাদি বলেছে চেইনও দিবে, চকলেটও দিবে। আর দাদা ভাই বলেছে আমাকে একটা সারপ্রাইজ গিফট দিবে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তাই?
আচ্ছা ঠিক আছে, এবার তুমি আমাকে বলো জন্মদিনে তুমি আমার কাছ থেকে কি নেবে?
আমি যা চাইবো তুমি তা দিবে?
প্রমিস।
একদম পিঙ্কি প্রমিস?
একদম পিঙ্কি প্রমিস।
তাহলে তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি।
তাই?
হুম।
বাহ, জন্মদিন হচ্ছে আমার মেয়ের, আমার চাইতে তোমার দরদে বেশি দেখছি।
জন্মদিন শুধু তোমার মেয়ের না, এই বাড়ির মেয়ের, আর মেয়েটা আমারও।
হুম হুম, সেটাই তো, অবশ্যই অবশ্যই মেয়ে, মেয়ে তো অবশ্যই, কিন্তু সেটা হচ্ছে সৎ মেয়ে, আর তুমি তার সৎ মা। আর সৎ মা কখনো আপন হতে পারে না।
পারে কি পারে না সেটা সময়ই বলে দিবে।
অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু
কিন্তু তবুও তুমি আমার মায়ের সাথে দেখা করতে যেতে পারবে না, তাই তো? কে কে অপেক্ষা করছে তোমার জন্য, যে আমার মায়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল তোমার কাছে?
আমি চাই আমার জন্মদিনে সবাই আসুক, অর্ক ভাইয়াও আসুক।
সেটা তো হবে না রে নূপুর। তোর নতুন মা, তোর নতুন মা যতই ভালো হোক না কেন, এই কাজটা সে কখনোই করতে পারবে না।
না না, আমি তো এখন যেতে পারবো না, আমার একটু সন্ধ্যা পর্যন্ত কাজ আছে, সন্ধ্যা পর্যন্তই ব্যস্ত থাকবো। হ্যাঁ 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 ঠিক আছে, আমি রাখি রাখি এখন, ওকে।